হৌড়া খেতার মাইতে দিয়া চারজন একটা যাইতেছে, কোন ইচ্ছা কি আর আরে কোন ইচ্ছা আরে বুঝেননি আপনারা? যেমন চাইয়া রইছে মনে হয় মিশরতে আইছে তারা, কোন ইচ্ছা আরে চিনে নাই একটা বাবার কি তারা, কোন ইচ্ছা বুঝেন না? কোন ইচ্ছা মাই দে দিয়া সরিষা খেত, কি খেত? ফুল দি ফুটটা ওখানে হলুদ হইয়া রইছে, ডাগাড়ি ডগাড়ি নরম নরম, ওখানে দানা করছে না, খালি ফুল দি ফুটছে। এর ভিতরে চার বেড়া, কয় বেড়া? ফাতারে ফাতারে চারজনে কান্দ ধরে ধরে, এবারের কান্দ আমি, এবারে আবার হেবারার কান্দ, হেবারে আবার হেবারার কান্দ, চারজনে আমরা ফাতারে এক হাউস খেত লইয়া আইটা যাইতে আছে। কি খেত না? সরিষা ক্ষেতের যখন ফুলটা ফুটে গাছের ডগাটা, এটা কি নরম না শক্ত না নরম? ফাড়া দিলে কি এটা আস্থা থাকে না ভাঙ্গা দিকা? কয়জনে আটতে আছে? ফিসে ফিসে না ফাতারে? চারজনে কান্দ ধরে ধরে একটা হাউস জায়গা লইয়া এবার আটতে আছে। যেবারার ক্ষেত্রা এবারে নমুনা কিরম, এবারে মরে না খাবারা। এবারে বাইতে জানালা দিয়া দেখছে সাইড বেড়ায় ক্ষেতের মাইদে দিয়া এক হাউস জায়গা লইয়া কান্দ ধরে ধরে ফিসে গেল তো মনটারে বুঝ দেওয়ান যায়, এক হাউস জায়গা লইয়া তারা সামনের দিকে আইটা যাইতে আছে। এবারে লাঠিটা লইয়া উঠটা দিছে দৌড়, আচ্ছা যা করে কোনো ফিটটা কোথায় না সাইড ওঠারে। এখন গৃহস্থ কয়জন, আডুন্য কয়জন? এখন ফিরতে গেলে কি গৃহস্থে ফিটা খাইব? আরে আডুন্যায় ফিটা খাইব না গৃহস্থে ফিটা খাইব? এই তো মার্শাল্লাহ সিহন বুঝেন তো মার্শাল্লাহ। আমরা এলাকার তারা ফিটাফিটি করে যেটা যত জ্ঞান হইছে ফিটার কথাটা কইলেই বুঝালা। কয়জন না গৃহস্থ কয়জন? আবার লাঠি লইয়া দৌড় দিছে পরে। এবার বউ আছিল আবার চেয়ারম্যানের জি, ওই গৃহস্থের বউ হইলো চেয়ারম্যানের মাইয়া। তো তাই তো জন্মের আগে দেখছে তাই আব্বাই কিতা করে, খালি যে হ্যান্ডের ফেস হ্যান হ্যান্ডের কুটি হ্যান কেমনে কিতা সাইজ করুন লোক ব্যাপারে কি যদি বালা পারে না। তো তাই তো হেবেড়ার জিয়ে এই বেডিয়ে করছে কিন্তু যখন দেখছে এবারে একলা দৌড় দিছে, বেডিয়ে দৌড় দিয়া সেরকম আপনি কই যা, এখানে রাজ্য শেষ নাই, কয় 60 জনের লোক আপনি একজনে পারবেন। বন বুদ্ধি আছে, কানে কানে কিতা জানি কইয়া দিছে, হাতে হাসতে হাসতে এখন গিয়া সেতা ওহন হাসতে হাসতে খেতের লাইলও গেছে, গিয়া দেহে চারজনে আটতে আটতে মাইত খেতে গেছে। ডাক দিছে, চারিজনের দিকে আসেন। আইসে পরে হাসি দিয়া কইতাছে কি সৌভাগ্য আমার, কি কপাল, কার খেতে দিয়া কেডা রে।
দেখি যেমন তেমন কপাল এটা, লোক আইন না পারা যায় না, আর আপনারা ধাওয়াত ছাড়া আটতে আছেন। কপাল কপাল আল্লাহ দিছে রে, মেহমান এমনি আইয়ে রে। তো ভাই আপনারা চারজন আমার ক্ষেতের উপরে দিয়ে হাঁটছেন, আমি বড়ই ভাগ্যবান যে আমার এই জমিনের উপর আপনাদের কদম মুবারক পড়ছে, আমি বহুত খুশি। কি হৌড়া দিয়ে কিতা করা, আপনার মতো লোকের যে কদম পড়ছে, কাম লাগলে আরো ফারাইবেন, কাম লাগলে গইড়াইবেন, কোনো সমস্যা নাই। সাইডে আসেন, কাছে নিয়ে আসে রাখো ভাই আমি তো আসলে আপনার চারজনের একজনেরও চিনি না, আপনারা কেডাই দিই? তো হাতে কয় চিনছেন না তারে? চিনবেন কেমনে, আমরা তো শুধু সংখ্যায় কম। হ্যাঁ তো হইলো খ্রিস্টান। ও আচ্ছা, এটা কয় এটা হইলো ইহুদি। ও মাশাআল্লাহ, এটা কি? কয় হিন্দু। কার এটা? কয় মুসলমান। তো ধুম ধইরা কতক্ষণ চুপ কইরা থাকিয়া কইতেছে ঠিকই আছে, আপনারা তিনজন আমার খেতে দিয়ে আটতেন পারবেন, মুসলমান, হিন্দু, খ্রিস্টান। কে রে? মুসলমান তো আমার ভাইয়ে, এবার এক লাগলে আমার খেতে দিয়ে আটবো, না হলে হৌড়া ফাতা দিয়ে ঝুল বানাইয়া খাইবো, অসুবিধা কি? এটা কোনো সমস্যা না, এটা পারবো। এবার মুসলমান হিসাবে আমার ক্ষেতের বাইরে দিয়ে আটতে পারবো। এই কথা কইয়া সেটা মুসলমানরা আত লইয়া লাইছে। আপনি হিন্দু না? কয় হ। তো আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আপনার কাছে নাই করলে আমরা খাই, আমরা কাছে নাই করলে আপনারা খান, এটা তো আমরা মিলজিল করে চলন লাগবো না। তো আপনি আটতেন না আমার ক্ষেত্রে দিয়ে, আমি আবার আপনার ক্ষেত্রে দিয়ে আরাম না, এটা কোনো সমস্যা না। তো হিন্দুও আইসে আত, মুসলমানও আইসে আইতো, খ্রিস্টান কেন না? খ্রিস্টান কেন? তো আমিও না। হ্যাঁ খ্রিস্টান অর্থ পারবো। নবীজি কইছে আহালে কিতাবদের ভিতরে সবচেয়ে বেশি খাতির হইব মুসলমানের খ্রিস্টানরার লগে। ইহুদি কেন? তা আমিও না। আরে নবীজি কইছে যেহন পাইবা কুবাইলে তখন। ইহুদি বুঝা যে ফিটা ভাটি পড়তো না, যেটা পড়বো এটাও তুললা দিব। ইহুদি বুঝা যার যা খবর আছে তারে দইরা ইচ্ছা মতো হেতারা তিনজনের রং চাইতে আছে, আর গৃহস্থে তারে কন্যাইতে আছে। ইহুদির কন্যাইতে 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 তে যখন আর কানে মাছিল আরে না, কয় কুতুর ধরেনছেন লাইল দাঁত নেই, হেতারা এবারে ধরাইয়া লাইল নিয়া তে নাহের কাছে আঙ্গুল দিয়া চাইছে, চলে না, শ্বাস মাস চলে না। এবার একজন শেষ, আছে না শেষ? কতক্ষণ আছে না শেষ? এখন আর রইছে কয়জন? এবার গিয়া সেটা কইতেছে ভাই ইহুদি তো শুনলে নে কিতা করছে আর কিতা করলাম এটা তো দেখলে নে, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, কিন্তু একটা খ্রিস্টান হইয়া আপনারা সারা বাংলাদেশে আছেন কয়জন? খ্রিস্টান হইয়া মুসলমানের ক্ষেত্রে বাইরে দিয়ে আরে না তোরা কোন জায়গাটা দিছে এগুলো দইরা আবার খ্রিস্টানরা কত সুইরা লাইছে, কত রহমান করে লাইছে। এখন ইহুদিও শেষ, খ্রিস্টান লোক না কয়জন গেছে গা কয়জন? এবার হিন্দুরা গিয়া ধরছে রে তোর আর জ্বালায় আমরা বড় অশান্তিতে আছি। 3 নম্বরে হিন্দুরা ধরছে, ধরে কয় বাড়া তোরা যারা নিজেরা মূর্তি ভেঙে আপনার উপরে দোষ দেয়, আজকে যে খেত কোন চারতি, তোরে কি দুইটা না দিয়া শান্তি আছে? তারে কতক্ষণ ফিরছে, তিনজন শেষ। এবার মুসলমানরে গিয়া কয়, ভাই হেতা তো আমরা ধরবেন না, তারা তো চাইবে আমরা ক্ষতি করতো। আপনি মুসলমান হইয়া আপনি আরেক মুসলমান ভাইয়ের ক্ষেতের উপরে দিয়ে আডে, আপনি রেখে তো কম দিলে আমার ফুসবো। এবার তারেও ফিরছে। এবার আসেন শিক্ষা নেই। আপনি একা কখন আপনি চারজনের বিরুদ্ধে পারবেন না। এই কথাটা ওই যে গৃহস্থ যেমন বুঝে, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, পার্শ্ববর্তী ভারত, এরা কোনো কম বুঝে না। এই জন্য এরা করে কি, কিছু কিছু ঘরানার আলেমকে, কিছু কিছু মুসলমানকে তারা পক্ষ লয়, লইয়ে সেটা কি কয়, সারা পৃথিবীর মুসলমান ভালো, কিন্তু ইরাকের সাদ্দাম হোসেন বেশি বাইরে গেছে গা, আফগানিস্তানের লাদেন হেবারাই বেশি বাইরে গেছে গা। এইটা কইয়া কইয়া একটার পর একটা দেশ ধ্বংস করে মুসলমানদেরকে কেমন করে নিঃশেষ করে দেওয়া যায়, এই হচ্ছে পায় তারা। আমরা গত সরকারের আমলে দেখেছি, এই সরকার কখনো জামাত ইসলামকে আক্রমণ করেছে, অন্য আলেমদেরকে চুপ করে রাখিয়েছে, আবার কখনো হেফাজতের রক্তে, আবার শাপলা চত্বর রক্তে রঞ্জিত করেছে।
আমার শত্রুরা হুঁশিয়ার সাবধান।
তাকবীর ঠিক আছে, অহনো বুঝ হইছে না, বুঝ হইল তারা বুদ্ধি করে দেখছে জামাতরে সাইজ করালা, জামাতরে রাজাকার কইয়া, পাকিস্তানের দালাল কইয়া ফইলা জামাতরে সাইজ করতাছে। এরপরে তো হেফাজত একটু বেশি বেড়ে গেছে গা, কোথায় না ওই হেতে ওই গৃহস্থের মতো একজন একজন করে ধরতে আছে। আর আমরা বোকার মতো আমরা মনে করি জামাত ধরছে, আমরা হেফাজতের তারারে তো ধরছে না। হেফাজতের তারারে যখন ধরছে তারা কয় সুন্নির, তারা কয় এইটি কমিটিরে ধরছে, আমরা যারা সুন্নি আমরারে তো ধরছে না। কিন্তু কারবার হইল গৃহস্থে যে একজন একজন করে কমাইয়া আনতাছে, এই ব্যাককলের এইয়া হলো নাই, ঠিক কিনা?